নমস্কার বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, আজকে তো জন্মাষ্টমী, সবাই জানো। আজকে আমরা Bindas bangali channel থেকে সবরে শুভ জন্মাষ্টমী। আর বন্ধুরা, জন্মাষ্টমী তো দুই দিন সবে, মানে কেউ আজকে করে, কেউ কালকে করে, স্বাস্থ্য মতো যারা তারা তো আজকে করে, আবার কেউ গুসার মতো যারা তারা কালকে করব। তো আমি কালকে করবো। আর আমার তো বান্ধবী যে রাধু, তাই তো সবই চিনো। আমি এখন তাইর বাসায় যাইমু গিয়া একটু লাড্ডু উড্ডু বানাইবার লাগিয়া, আমরা দুজনে একসাথে বানাইমু। তো চলো, আমি এখন তাইর বাসায় যাইরাম। তখন আমি আই গেছি বন্ধুরা, তাই করো দেখুন সব রাখা। এখন আমরা বানানো টানানো আরম্ভ করবো, দেখতে থাকুন ভিডিওটা। নাইকল দিয়া চিনি দিয়ে এখন আসলে নিমু, নাইকলের লাড্ডু করবো আজকে। সব যেটা যেটা বানানি হয় সব কালকে বুগের লেগা, গোপু ঠাকুর, রাধু গোপু ঠাকুরের লাগিয়া বুগের সব কিছু হয়।
মাপি দাঁড়ালো
তো যখন আমি এখন কড়াই দিলাম,
দাঁড়ালো নিরামিষ দাঁড়ালো। ফোন করি আবার আজকে স্কুল নাই।
ওখানে আমরা বানাইলাম বন্ধুরা প্রথম নারকেলের লাড্ডু। এদিকে আমি চিরা বাজিয়ে রাখছি সব গোপু সোনার লাগিয়া। এখন খৈল লাড্ডু করলাম বন্ধুরা। এখন দেখুন আমি আগে গুড়টা বয়াই দিছি, গুড়টা জাল হওয়ার পরে আমি আটা আটা যখন জড়িয়ে আইব তখন খই দিমু। খইয়ের লাড্ডু করমু, চিরার লাড্ডু করমু, সব দেখাইমু। আর কই আইছি আমি তো কইছি, ওই যে মাসি মিন্টু আক্কুর বউ। তখন এইভাবে আমি খই দিলে গুড়ের ইয়ে বানাই করে দিলাম, গুড়ের মধ্যে দিলে মাসিয়ে গরম গরম থাকতে বানাই নিতে লাগবো। আর শুধু দেখুন আমি বালা করে এটা মিক্স করে নিলাম লাড্ডুর লেগা হয়ে গেছে। ওই যে চিরা মুড়ি খৈল লাড্ডু হয়ে গেছে, খৈল লাড্ডু রাধুই বানাইছে। আর একটু রইছে, হইছে না, এটি আমরা এমনি উঠে রাখি দেবো। এখন হচ্ছে চিরার লাড্ডু লাস্ট, খই হয়ে গেছে, নারিকেল হয়ে গেছে।
কই হইছে।
এখন হইতো চিরার লাড্ডু বন্ধুরা। চিরার লেগে আমরা সাদা গুড় আনছি,
বেশি করে আসাইছে।
চিরার লেগে আমরা সাদা গুড় আনছি।
একবারে ইয়ো ওই গেলে ঘটনা হবে।
মানে সাদা গুড়টা লাড্ডুর লেগে বেস্ট আটা হয় এর লেগা এখন ওটা আবার সাদা গুড় আনা হয়েছে।
বেলুন দিমু, আমি দিমু। I know.
আমি কি চালাইতেছি কাপড় বদলাইতে।
কি হইলো?
না,
আমরা দুজন বদলাই গেল না।
পারবো। মানছি আর কাপড় বদলাইতে।
যখন বন্ধুরা আমরা সিরার লাড্ডুটা খুব সুন্দর হয়, আমরা কিন্তু সিরার লাড্ডুটা গুড়টা বদলাইয়া নাই, আমরা সিরার লাড্ডুটা খুব সুন্দর হয়। বন্ধুরা এখন চলের বকফুল, দেখুন বকফুল বানাইলাম। এখন ওই যে মালপা গুলা রয়েছে। যখন বন্ধুরা এখন আমি বানাই দিলাম বকফুল।
দেখে তোরা দেখে রাস্তাতে মা এখন কার্টুনের ভিতরে বলে।
এখন 9টা বাজি গেছে, আজকে আমার যাইতে যাইতে 10টা বাজবো, মিস নাই। কিন্তু আমার কিন্তু বহুত বেশি ভালো লাগে ঠাকুরের কাজ করতে। এদিকে আমি ভাবলাম তে আর এতখানা বানাইলাই, আর আমিও আমার গোপালের লাগে একটু লই, মানে আমার তো বড় গোপাল আমি এমনি দিমু, সবসময় দিই না, একটু দিমু গিয়া কালকে দিমু আর কি।
দিয়া
তাই তো সবসময় দেয়। এই যে অন্য মালপা খোলা রয়েছে, 10টা বাজবো, দাদা নিয়ে আমার দিয়াইব, দাদা দিয়াই পাই তো, দিয়াই পাই তো, দাদা নিয়ে দিয়াইব আমারে। আর যদি দিয়াই না তে কালকে আইতাম। বন্ধুরা এখন লাস্ট মালপা হয়ে যাক, গোল গোল মালপা, কেউ কইন না গোল গোল মালপা পরে আর হইতো না, আমি নিজেও কইলাম মালপা পরে লাস্ট। কালকে জন্মাষ্টমীর ভিডিও আইব, সবে দেখতে অপেক্ষা দেখার লেগে রেডি থাকিউন, কেউ মিস করিন না। আর আজকে মালভার পরে আমি শেষ হয়ে যাব আমার সব করা। অন রাধু বানার বন্ধুরা, এই যে অন টাইম দিরা, আমি অন যাইম গিয়া। বন্ধুরা এখন আমি যাইম গিয়া, এখন 9:30 বাজে, শেষ। আবার কালকে দেখা হইব, কালকে গোপুসোনার লাগে সব কিছু রেডি করা হয়েছে, আর কিতা কিতা করি সব দেখাইমু। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবা না, একটা লাইক শেয়ার করে যাইবা। টাটা, নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, শুভ জন্মাষ্টমী, টাটা।